বুঝছো?
সবাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও তো কত রকম করলাম, এই যে আজকে নতুন ভিডিও, এই যে এই যে কাসিম, এই কচ্ছপের এই যে এই যে বাচ্চা, এই জাল ফাটিছে, এই জাল দেখাও, এই জালে এই জালে কচ্ছপ বেঁধে গেছে, ঠিক আছে। এখন আমরা যারা মাছ ধরার কাজ করি, আমরা যারা মাছ ধরা বিভিন্ন, আমরা যারা মৌসুমি মাছ মারি আর কি, তো এই যে এই জাল পেতে দেখেন এখানে এই যে এই কচ্ছপটা বেঁধেছে জাল, এই যে এই এই কচ্ছপটা, এই যে এই যে এই যে এই যে কচ্ছপ, এই যে এই যে কচ্ছপের বাচ্চা। তো এইগুলো এখন বিলুপ্ত প্রায়, এই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই কচ্ছপ, এই যে এই যে এই যে এই যে পড়ে গেল হাতের থেকে, দাঁড়া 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 দাঁড়া, এই যে এই যে কচ্ছপের বাচ্চা, এই এই যে দেখেছ এই কচ্ছপের বাচ্চা, কত সুন্দর কচ্ছপ, এই যে এই বাচ্চা। তো এখন যেহেতু ছোট আছে, এখন একে অবমুক্ত করে দেবো, বন জঙ্গলে অবমুক্ত করে দেবো। অবমুক্ত করে দিলে বড় হবে, বড় হয়ে এর পরিবেশে থাকবে। সেখান থেকে এই যে এই যে ছোট্ট এই এগুলো এখন বিলুপ্ত প্রায়। আগে আমাদের এলাকায় পাওয়া যেত, মানে বাগানে পুকুরে সবসময় পাওয়া যেত। তো এখন যেহেতু এটা পাওয়া যায় না, তারপরে বাচ্চা হয়েছে, তার মানে ধাড়ি আছে, এখনও বড় বড় ধাড়িগুলো আছে, তো সেগুলো বাগানে এবং খুঁজা খুঁজি করলে পাওয়া যায়। তো যেহেতু এটা জালে আটকা গেছে, তো এটা ছেড়ে দেবো। এখন এই যে ছোটো আছে, এই এই যে এখন চড়ি বেড়া দেখা যাক যে কীভাবে চড়ি বেড়া। এই দেখো, এখান থেকে একটা ভিডিও করো। হুম, ওই যে ওর মুখ বেরোচ্ছে, দেখেছ? হুম, ওই যে মুখ বের করতেছে। হুম, এই যে। তো এইগুলো এখন বিলুপ্ত প্রায়। আমাদের যারা টাউনে থাকি তারা এগুলো দেখতে পায় না, অথচ আমাদের যারা গ্রামগঞ্জের মানুষ আমরা, আমাদের এইগুলো দেখেন যে কত সুন্দরভাবে এরা চড়ে বেড়ায়। বাহ, কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। ওই যে ও উপরে ওঠার চেষ্টা করছে, তো ওকে ছেড়ে দেবো, অবমুক্ত করে দেবো আমরা একটু পরেই, একটু পরে একে অবমুক্ত করে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো একে। এই যে এখন ছেড়ে দিতে যাবো বন জঙ্গলে। এই যে কচ্ছপ, এই যে কীভাবে মুখ লুকিয়ে থাকে দেখো সবাই, এই যে আস্তে আস্তে মুখ বের করতে চাই দেখো, দেখেছো? এই যে এই যে দেখো, এই যে কচ্ছপ মুখ বের করতেছে, এই যে এই যে মুখ বের করতেছে, হ্যাঁ দেখো ভালো করে দেখো, ভিডিও করো। এই যে এই যে ওই যে পা বের করেছে, সামনে হাত বের করেছে, এই যে এই যে কচ্ছপ, হ্যাঁ কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ দেখেছো, হুম এই যে আমরা যে শুনেছি ছোটোবেলায় পড়েছি কচ্ছপ আর খরগোশ, যে কচ্ছপ ধীরে ধীরে যায় ধীরে ধীরে যায় আর খরগোশ দৌড়ে যায়। তো এর হাঁটাটা যদি আমরা একটু দেখি, দেখি এর হাঁটাটা এখন আমরা দেখবো, এর হাঁটাটা কীভাবে সে হাঁটা দেখে, হ্যাঁ হাঁটা দেখো, হ্যাঁ ভিডিও করো, হুম এই যে কীভাবে সে হাঁটে, এই যে কীভাবে সে হাঁটে দেখেন, কীভাবে সে হেঁটে যাচ্ছে, এই যে কীভাবে তার হাঁটার পথটা দেখি যে আমরা কুটি কুটি পায়ে আস্তে আস্তে হেঁটে যাই, মাশাআল্লাহ। এই যে তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।